আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা হলো আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বাবা মা মোটামুটি অবস্থা ভালো, বেশি একটা পয়সাওয়ালা না, তবে আমার বাবা মা একটু লোভী মানুষ। কারণ আমি জানি এক সময় তাদের অনেক কষ্টের দিন গেছে, তখন টাকা পয়সা না থাকলে যে কী কষ্ট হয় সেটা আমার বাবা মা বোঝে। এই জন্য তারা সবচেয়ে তাদের আপন বেশি টাকা পয়সা। যদি কোনো টাকা পয়সা মুখ দেখে তাহলে সেই অনেক কিছু ত্যাগ স্বীকার করতে পারে টাকার জন্য। এটা আর কি আমার বাবা মাকে আমি চিনি। আর আমি কলেজে লেখাপড়া শেষ করছি। আমার বিয়ের জন্য অনেক ঘর থেকে প্রস্তাব আসে, অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ছেলে আমাকে প্রস্তাব দেয়, কিন্তু আমার মা আমাকে কোনো কারোর সাথে প্রেম ভালোবাসা করতে দেয় না। তাদের একটা কথা, তাদের পছন্দ ছেলের সাথে আমার বিয়ে হতে হবে। আর আমার যেই কটা ছেলেরা আসে আমার বিয়ের প্রস্তাবের জন্য, তারা একটু গরিব দেখে আমার বাবা মা আর কি বিয়ে দেয় না। তো এক সময় আমার আবার গ্রামে গাছে উঠতে ভালো লাগতো, পেয়ারা পাড়তে, জাম পাড়তে, আম পাড়তে। তো বান্ধবী সাথে নিয়ে আমি পেয়ারা পাড়তাছি, আম জাম এগুলো পারবো, গাছে উঠছি। তো এই গাছের নিচ দিয়ে একটা ছেলে যাচ্ছিল, ছেলেটার নাম কি আমি জানি না। তো পেয়ারা পাড়তে পারে হঠাৎ করে একটা পেয়ারা তার নাই কপালটা উপরে পড়ে, মাথার উপরে পড়ে মাথাটা ফেটে গেছে, পুরো রক্ত বের হচ্ছে। তো আমি সাথে সাথে গাছের থেকে নামলাম, নামার পরে তাকে ধরে আস্তে আস্তে আমার বাসায় নিয়ে গেলাম। তারপরে একটা তদনগত একটা ডাক্তার আইনা তার মাথাটা একটু ব্যান্ডেজ করে দিলাম। দেওয়ার পরে তার পরিচয় জানালাম। সে বলল আমাদের বাসা হলো ঢাকা, তো এই গ্রামে যে এমপির ছেলে, সেটা আমার যে এই গ্রামে যে এমপি আছে সেটা আমার ইয়ে হয়, মামা হয়। এখানে আমার নানির বাড়ি, আমার বাপের বাড়ি আমাদের শহরে ঢাকাতে আমাদের নিজের বাড়ি, আমাদের দশতলা বিল্ডিং। পরে দশতলা বিল্ডিং, অবস্থা ভালো, ছেলের ব্যাংকে জব করে, ব্যাংকিং করে, জিনিস মাসে তার 60,000 টাকা বেতন। তারপর আমার মা এই সমস্ত পরিচয় পাওয়ার পরে আমার মার কাছে ভালো লাগলো, কী ব্যাপার, আসলে তো অনেক সুন্দর স্মার্ট পোলা। পরে আমার বলতেছে, ওই তোর তো এতদিন কইছিলাম কারোর সাথে কোনো প্রেম টেম করবি না, কিন্তু এই পোলাটা তো অনেক পয়সাওয়ালা, আবার দশতলা বিল্ডিংয়ের পোলা, এক বাপের এক পুত, সব খবর নিছি। তারপরে এই জায়গার এমপির তার মামা লাগে, আপন মামা।
এই ছেলেটা গ্রামে ঘুরতে এসে ওই তার জানি কোনো অসুবিধা না হয়। তুই মাইয়া মানুষ না, তুই বুঝোস না পোলা মাসের কীভাবে ধরে রাখতে হয়। প্রেম যা করার লাগে তার লাগে করবি, সম্পর্ক লাগলে তার লাগে করবি, খবরদার ওই ছাড়া জানি কোনো কিছু যেন ত্রুটি না হয়, ওর মনটা ধরে রাখবি, ওই জন্য খুশি থাকে। পরে মায় বলল, আমি ওই ছেলের মাথায় পানি ঢালতাছি, কারণ একটু জ্বর এসে পড়ছিল, মাথায় আস্তে আস্তে পানি দিতেছি জানি তার ব্যান্ডিসে জানি না লাগে, কপালটার ভিতরে পানি পট্টি দিতেছি, ওষুধ খাওয়া দিতেছি। না তার ফ্যামিলি তো জানেই না সে অসুস্থ, কারণ একটু দুশ্চিন্তা করবে, এই জন্য তার বাসা থেকে ফোন দিছে মতন বলছে, মা আমি ভালোই আছি, গ্রাম ঘুরতে আসি, এক বন্ধুর বাসা আছি, তুমি কোনো টেনশন করো না। তখন মা বললো ঠিক আছে বাবা। পরে ভালো আনারস, তারপর লটকন, যেগুলো খাইলে তার মুখে ভালো লাগবে, জ্বরের মুখ ভালো অনেক সেবা যত্ন করলাম। করার পরে মাঝে মধ্যে এনার সেবা করতে যাই আমার ওড়নাটা সরায় বসি, বডি ফিটনেসটা বের করা থাকে, তার কাছে খুব ভালো লাগে। আপু তুমি দেখতে অনেক সুন্দর, তুমি যেভাবে আমার সেবা করলা তোমারে কোনো দিন ভুলুম না। পরে আমি বললাম সত্যি আমার সেবা যত্ন কি আপনার ভালো লাগছে? হ সত্যি আমার ভালো লাগছে, তুমি ভালো করে যত্ন করতে পারো, আর তোমার হাতে ছোঁয়া পাইলে কোনো ডাক্তার লাগবে না, এমনিতে রুগীরা সুস্থ হয়ে যাব। তখন আমি বললাম কী যে বলেন। পরে কয় আপনার কি বিয়ে শাদী হয়েছে? কয় না আমার বিয়ে শাদী হয় নাই। আর আমার জিজ্ঞেস করলে আমি বলছি যে না আমারও বিয়ে শাদী হয় নাই। কয় যাক ভালো হইল। পরে আপনি কেন আসলেন আমাদের গ্রামে? বলে যে আমি তো গ্রাম ঘুরতে আসছি। আমি বলি, ঠিক আছে, গ্রাম যেহেতু ঘুরতে আসেন তাহলে আসেন, আপনাকে নিয়ে গ্রামটা ঘুরে দেখাই। পরে তারে নিয়ে গ্রাম ঘুরতে গেলাম। মাঝে মধ্যে গ্রাম ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমরা ধানের কিনার দিয়া যাইতে লইলাম। সে আমার হাতটা ধরা ছিল, এমনভাবে সে চিটপটাং হয়ে পড়ছে ক্ষেতের মধ্যে, কেদা কোদার ভিতরে। আমার হাত ধরা ছিল, সে আর ছাড়ে নাই, আমার সহ সে পড়ে গেছে গা। আর আমিও তার বুকের উপরে যা পড়ছি ঠাস করে। পরে বুকের উপরে পড়ছি মতন তার ভিতরে একটা প্রেম প্রেম ভাব এসে পড়ছে, আমার মধ্যে একটা প্রেম প্রেম ভাব এসে পড়ছে। দুজনে কতক্ষণ দুজনে আমি তাকা থাকলাম। আর আমার বডি ফিটনেসটা তার বডির সাথে যখন টাচ লাগলো, আমাদের শরীরের ভিতরে একটা অন্যরকম একটা অনুভূতি আসলো। তখন সে আমার দিকে চোখ সরাতে পারে না, আর আমিও তার থেকে চোখ সরাতে পারি না। দুজন দুজনের মধ্যে তাকায় রয়েছি। আর তাকানোর পরে আমার মন চেয়েছিল যে তারে কামড়ায় খায়া ফেলাই। পরে আমারে বলে, তোমার সত্যি মন থেকে ভালো লাগে। তখন আমি বলি, আপনারও কিন্তু আমার মন থেকে ভালো লাগে।
তুমি যদি চাও সারা জীবনের জন্য তোমার পাশে আমি থাকতে পারি। তা আমি আবার বললাম, তুমি যদি রাখো তাহলে আমি থাকতে পারি। তা আমার মা যেটা চাইছিল আসলেই সেটা আমি পূর্ণ করছি। কারণ আমার মা চাইছিল যে ছেলেটার সাথে যেন একটু সম্পর্ক ভালো রাখি, যেন আমার পছন্দ করে। পরে ওই ছেলেটা নিজের ইচ্ছায় বলতেছে আমার মাকে, আন্টি আমার ফ্যামিলিগত অবস্থার কথা তো আপনাকে জানাইলাম, এখন আমাদের দিক থেকে কোনো কমতি নাই, কিন্তু আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, আর আপনাদের যে পরিবেশ, আসলে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি জানতে পারে, তারা যদি জানতে পারে মানে একটু গরিব ঘরের মেয়ে, তাহলে আমার ফ্যামিলি কখনো রাজি হবে না। তাই বলতে চাইছিলাম আপনার মেয়েকে আমার ভালো লাগছে, আপনার মেয়েকে আমি মানে আমার বাসায় নিয়ে যেতে চাই বিয়ে করে। পরে আমার মার কথা হইলো কি, বাপ মারা না জানায় বিয়ে করলে সমস্যা হয় বাকি, পোলা তো আর বিয়ে শাদী করে নাই, প্রথম প্রথম মাইনা নেয় না, 2-4 দিন গেলে পরে ঠিকই মাইনা নিব। মায়ের মনকে আর পোলারে ফালাইতে পারলো? পরে খুশি মনে আমার মা বাবা তার হাতে তুলে দেয়। কিন্তু ভাই ওই বাড়িতে যাওয়ার পরে আমার যে চাচা শ্বশুর আছে, সেই চাইছিল না যে আমার স্বামীটা বাইরে একটা মেয়ের বিয়ে করে আনুক, কারণ তার একটা মেয়ে আছে। আমার চাচা শ্বশুরটা একটু গরিব আর আমার স্বামীর অবস্থা একটু ভালো, তার একটা মেয়ে আছে। সে চাইছিল ওই মেয়েটারে তার কাছে দেওয়ার জন্য, কিন্তু যখন দেখছে আমাকে বিয়ে করে আনছে, তার হিংসা জ্বলে পুড়ে শেষ হয়ে যেতেছে। আর ওই বাড়িতে থাইকা একটু বৈশা বৈশা খায়। পরে এইভাবে কয়েকদিন চলতে লাগলো। এক পর্যায়ে আমার স্বামী একটু অফিসে বিজনেসের কাজে একটু বাইরে যাইব। বাইরে যাওয়ার পরে আমাকে বলতেছে সুন্দরভাবে থাইকো। পরে আমার চাচা শ্বশুর প্রায় আমার দিকে নজর দেয়, একটু গোসলখানা ঢুকলে একটু ফুসকে পাড়ার চেষ্টা করে, আবার রান্নাঘরে গেলে একটু ফুসকে পারে। যখন চোখে চোখ পড়ে যায় তখন কয়, বৌমা ওই আমার একটু এক কাপ চা দিতে পারো, এই জন্য একটু আসছিলাম। মানে চায়ের সুতা ধরে, এক এক সময় এক এক সুতা ধরে, এই ধরনের সুতা ধরে ধরে কাটা দেয়। পরে আমার যেন কেমন একটা সন্দেহ লাগে। পরে আমি চিন্তা করলাম থাকগা, কোনো কিছু শিওর না হইয়া আন্তাজে শ্বশুরের ব্যাপারে একটা কথা বলবো, তা একটা সংসার অশান্তি লাগবো। সে লুকোচুরিভাবে যা মন চায় তা দেহুক গা, আমারে ফলো করলে কি হইব? আমি হয়তো মনে করছিলাম যে লুকা লুকা কারোর সাথে আমি প্রেম টেম করি কি না, এই জন্য মনে হয় সে আমার ফলো করতেছে, এটা আবার মনে করছিলাম। কিন্তু সে যে এত অন্যরকম একটা লুচ্চা মানুষ সেটা আমি বুঝতে পারিনি কা। পরে আমি আমার ভাবে শুয়ে রয়েছি, আমার স্বামী বলতেছে, এই তুমি তো ঘুমাইলে মরার ঘুম ঘুমাও, তোমার তো সব কিছু খেয়াল থাকে না। আজকে কিন্তু আমি সন্ধ্যা থেকে গাড়িতে উঠবো, রাত্রে আসবো, দরজাটা ভিড়া ঘুমাইও, আবার কিন্তু দরজা লাগায় ঘুমাইও না, তাহলে কিন্তু আবার তোমার ডাকতে আবার ডাকতে ডাকতে সকাল হয়ে যাবো গা, তখন কিন্তু আর রাত্রে যা মজা করতে পারবো না। তো আচ্ছা, আমি ওই আমার স্বামীর জন্য দরজাটা ভিড়া রাখছি।
পরে আমার স্বামী আমার মোবাইলে ফোন দিছিল, আমি শুনতে পাইনি, আমি ঘুমিয়েছিলাম। পরে আমার বাড়িতে যে আমার চাচা আসলো, আমি ফোনটা ধরে না দেখে আমার চাচারে বলতেছে, চাচা বাড়িতে তো যাওয়ার কথা ছিল, যাইতে পারলাম না, অফিসের কাজে আটকে গেলাম, তাহলে ওরে ওই দরজা লাগায় শুয়ে থাকতে বললেন, বলে দেন যে আমি আজকে আসতে পারবো না। তো এই কথা বলে দিছে, চাচার কাছে বলে দিছে, আমি তো জানি না, আমি তো অমনি শুয়ে পড়ছিলাম দরজাটা বেড়ে, আর আমার তো খেয়াল নাই। পরে চাচা তো আস্তে আস্তে দরজা খোলা পাইয়া ঢুইকা ভিতরে ঢুকে গেটটা লাগা দিছে। তারপর হঠাৎ করে আমার বুকের উপরে উঠা যখন আমার দমটা বাইরে যেতেছে, অনেক ভারী লাগতেছে, আমি চোখটা খুললেই দেখি চাচা আমার উপরে। তখন চাচারে বললাম, চাচা এসব আপনি কি শুরু করছেন? আপনি না আমার চাচা শ্বশুর হন। চাচা শ্বশুর তাতে কি হয়েছে, তুই তো আমার নিজের জন্মদাতা মেয়ে না, জন্মদাতা মেয়ে বাদ দিয়ে সবার সাথে করণ যায়। কয় দেখ তোর স্বামী অফিসে কাজে গেছে, তোর স্বামী অল্প বয়স, সে আর কি মজা দিব, আমি তোরে ভালোভাবে মজা দিতে পারবো, আমার একটু সময় দে। তখন আমি বলছি না পারবো না। অর্ধেক কাজ তো হয়ে গেছে, বাকি কাজটা করতে দে। তখন জোর করে চাচা আমার সাথে এই কাজটা করলো। পরের দিন লজ্জায় ঘৃণায় আমি আমার বাপের বাড়ি চলে আসি, আমার হাজব্যান্ডকে বলতে সাহস পাই না। তো বন্ধুরা, আসলে কিছু কিছু চাচা শ্বশুর আছে বা কিছু কিছু পরিবারে চাচা শ্বশুর না, অন্য যে কোনো ব্যক্তি লুচ্চা থাকতে পারে, তাদের কাছ থেকে সাবধানে থাকবেন। কারণ লুচ্চা মানুষ সেই চাচা শ্বশুরে হোক আর মামা শ্বশুরে হোক বা যেই হোক না কেন, খারাপ যদি হয় তার কাছ থেকে দূরে থাকবেন, যেন আপনার শরীরে যেন স্পর্শ না করতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।